একজন ইমাম যদি চাঁদাবাজ না হয়, একজন নেতা চাঁদাবাজ হবে আর তার পেছনে আপনি থাকবেন, আপনি কিসের নামাজি? ইমাম মানে যদিও নেতা, কিন্তু এখন বাংলাদেশে ইমাম মানে খেতা, যে সে পেড়ে বসে। এতটুকু একটা ইমাম নিতে গিয়ে যদি মাথা থেকে পা পর্যন্ত দেখা লাগে, এমন কোনার বউ পর্যন্ত মানে পর্দায় থাকে কিনা দেখা লাগে। ওনার হাতে মাসের পরে মাস, বছরের পরে বছর কোনো টাকা আসবে না, বাজেট আসবে না। কিন্তু এই যে চেয়ারম্যান পাশে বসে আছে, ওখান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, এদের কাছে কোটি কোটি টাকার বাজেট আসবে রাষ্ট্রের। মসজিদের ইমামের চাইতে আমাদের নেতাগুলো হবে একশো ভাগ চরিত্রবান। একজন ইমাম যদি চাঁদাবাজ না হয়, একজন নেতা চাঁদাবাজ হবে আর তার পেছনে আপনি থাকবেন, আপনি কিসের নামাজি? আপনার জন্যই মনে হচ্ছে আয়াতটা নাযিল হয়েছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ও মরুক, ওই মুসল্লিগুলোর জন্য আক্ষেপ আফসোস, ধ্বংস হয়ে যাক।